Everyone, back to my channel সাধের ছোঁয়া রান্নাঘরে সকলকে স্বাগত। আজকে আমি সকালে কি রান্না করলাম সেই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো ছোটো মাছগুলো আমি প্রথমে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন শিলপাটায় বেটে নেব। দিয়ে দিচ্ছি রসুন, জিরা এবং কাঁচা লঙ্কা। একটু পানি দিয়ে এখন এগুলোকে বেটে নেব। গুঁড়ো মাছটাও অনেকেই পছন্দ করে না, আবার অনেকে পছন্দ করে। তা আমার বাচ্চারা গুঁড়ো মাছ খেতে চায় না, বুদ্ধি করে আমি এভাবে গুঁড়ো মাছের রেসিপিটা করে দিয়েছি। মাশাআল্লাহ আজকে খেয়েছে। এখন মাছগুলোকে বেটে নেব। সবগুলো মাছ আমার এখন বাটা হয়ে গেছে। এখন এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি এবং দিয়ে দেব সামান্য একটু হলুদের গুঁড়া কালারের জন্য। আর লবণটা আমি আগেই দিয়েছিলাম। এখন এগুলোকে ভালো করে মেখে নেব। আর এদিকে আমি চুলায় আগে থেকে তেলটা গরম করতে দিয়েছি। এখন বড়াগুলোকে আমি তেলে ছেড়ে দেব। বড়াগুলোর একটি সাইড হয়ে গেছে, এখন এগুলোকে উল্টিয়ে দেব। এখন বড়াগুলো তুলে নিচ্ছি। আর এই তেলে আমি এখন জিয়েল মাছ রান্না করব। জিয়েল মাছ রান্না করার জন্য মশলাগুলো দিয়ে দিচ্ছি। আর মাছগুলো দিয়েও কিছুক্ষণ কষিয়ে নেব। জিয়েল মাছটা আমার রান্না হয়ে গেছে, এখন নামিয়ে নেব। বন্ধুরা, আমার রেসিপিটি যদি ভালো লাগে তোমরা প্রতিবারের মতো আমাকে কমেন্ট করবে এবং লাইক শেয়ার করবে। পরবর্তী এপিসোডে দেখা হবে। আল্লাহ হাফেজ।